আছে আর কি। দাম কম হিসেবে পাবলিক তো খাইবই।
হ্যাঁ,
এখনই মনে করেন মাত্র আলুর নামও তাতে মনে করেন আলুর যে দশা, বাকি আরো তো পরের দিন আছে, পরের দিনে যে আলু খাবো না না খাবো সন্দেহ। কারণ আমার জীবনেও আমি দেখি নাই যে এই সময় নতুন আলু এই দাম থাকে, বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা আলু বেচতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নামটা কি?
ভাই আমার নাম মোহাম্মদ ওয়াসকুরনি।
আচ্ছা ভাই, আপনাদের কাছে যে এখানে যে নতুন যে আলুগুলো আছে, এই আলুগুলো কোন জায়গা থেকে আনা?
এই আলুগুলো হলো ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁওয়ের আলু।
হ্যাঁ ঠাকুর।
এই আলুটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এই আলু ঠিক নাই, পঁচিশ তিরিশ আঠাশ বাজারে ঠিক নাই, যেমন আলু তেমন আবার চল্লিশও বিক্রি হয়েছে। সাইজ যেটা বড় ওটা চল্লিশ পঁয়ত্রিশ বিক্রি হয়েছে, এটা আবার মনে করেন তিরিশ বিক্রি হইতাছে।
হ্যাঁ, আচ্ছা, এই নতুন আলুগুলো এখন বাজারের চাহিদা কেমন?
আছে মোটামুটি নতুন হিসেবে মনে করেন দাম কম, চাহিদা আছে মোটামুটি ভালোই আছে আর কি। দাম কম হিসেবে পাবলিক তো খাইবই।
হ্যাঁ,
এখনই মনে করেন মাত্র আলুর নামও তাতে মনে করেন আলুর যে দশা, বাকি আরো তো পরের দিন আছে, পরের দিনে যে আলু খাবো না না খাবো সন্দেহ। কারণ আমার জীবনেও আমি দেখি নাই যে এই সময় নতুন আলু এই দাম থাকে, বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা আলু বেচতেছি টাকা কেজি। অন্যান্য বছর এই সময় আলুর দাম থাকে হাইস্ট সত্তর আশি টাকা কেজি,
হ্যাঁ, সত্তর আশি।
পাল্লায় একশো পঞ্চাশ দেড়শো
নতুন আলুর এখন বাজারের চাহিদা কেমন আছে?
আছে ভাই। চাহিদা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে। তারপরেও অন্যান্য বছরের চেয়ে নতুন এবারে এখনো তো পুরান আলু অনেক, প্রচুর পুরান আলু আছে। পুরান আলুর কারণে একটু চাহিদা নতুন আলুর কমই আছে। যদি পুরাতন আলু না থাকলো হয় তাহলে সেক্ষেত্রে নতুন আলুর চাহিদা আরো বাড়তো, দুই চার টাকা কেজিতে দাম বৃদ্ধিও পাইতো কৃষকে। পুরান আলু থাকার কারণে নতুন আলুর তেমন একটা চাহিদাও নাই আর কি, দাম একটু কম।
আপনার কাছে কি মনে হয় যে নতুন আলুর দাম কি আরো কি সামনে কি বাড়বে?
বলা যায় না সেটা, সেটা বলা যায় না। যদি পুরান আলু যদি মনে করেন ফুরায় জায়গা যদি, সেক্ষেত্রে আলুর দাম বাড়তেও পারে, আর এমন আছে এর চেয়ে আরো কমতেও পারে, এটা এখনো বলা যায় না ভাই। যদি স্টোরওয়ালারা যদি আলু না কিনে আলু অবশ্যই এবার ফেলাই দিতে হবে ভাই, কারণ যে যে অবস্থা দেখতে আছি আলুর, আমার জীবনেও আমি এই অবস্থা কোনো সময় আলু আলুর বাজারে দেখিনি আর কি। এবার যে অবস্থা আলুর,
এখন আপনাদের লাভজনক কেমন হচ্ছে এই নতুন আলু?
না ভাই আমাদের তেমন লাভ নেই। কম দামে আলু কিনে বেচে, কম দামে বেচে কয় টাকা লাভ হয়, এই সীমিত লাভ। সামনে আমগো মুকামের ব্যবসা আছে, এ কারণে আর কি সময় কাটাইতেছে। বেকার বাড়িতে বসে থাকার কারণে এই আর কি সময় কাটাইতেছে আর কি।
আচ্ছা, এখন নতুন আলু যে দামে বিক্রি করতেছে কৃষক, আপনার কাছে কি মনে হয় যে কৃষক এবার লাভবান হবে?
না না, যে টাকা বিক্রি করতেছে কৃষকের তো মনে করেন খরচের টাকাই উঠবো না, আরো তো মনে করেন লাভ। যে টাকা খাতের মধ্যে খরচ করছে সেই খরচের টাকাই তো তোলা ধ্বংস হয়ে যায় কৃষকের।
এবারে বেসনের দাম কেমন ছিল?
না এবার এবার বিছানা বিছানা আলুর দাম একটু কমই, বিছানা আলুর দাম কমই ছিল, কারণ আলু বেশ পরিমাণ ছিল, দেশের মধ্যে আমদানি বেশি ছিল, তার কারণে বীজ আলুর দামও মনে করেন একটু কমই ছিল। অন্য অন্য বারের তুলনায় এবারও বীজ আলুর দাম একটু কমই ছিল।
আচ্ছা, আপনারা এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বেচা কেনা?
এটা রাতে দশটা থেকে সকাল নয়টা পর্যন্ত আর কি ভাই।